और एक नमरूद पैदा हुआ।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এটাই সেই হাসিনার ভাইরাল গেম দৌড়াও হাসিনা দৌড়াও। যদি তোমরা এটা খেলতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কিভাবে খেলবা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কি অপরাধটা কি করেছি?
তো এটা খেলার জন্য ডিসক্রিপশনের নিচে তোমরা লিঙ্কটা পাওয়া যাবে। তো লিঙ্কের মধ্যে ক্লিক করলে তোর তোমরা এরকম একটা ইন্টারফেস আসবে তোমাদের। তো এখানে দেখতে পারবা রান গেম। তো এখানে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করে দিলেই স্টার্ট বাটনে ক্লিক করবা। স্টার্ট বাটনে ক্লিক করলেই তো তোমরা উপরে জাম্প বাটন আর নিচে একটা বাটন আছে,
और एक नमरूद पैदा हुआ।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এটির মধ্যে ক্লিক করলেই তোমরা খেলতে পারবা। উপরে একটা জাম্প দিলে মানে উপরে উঠবে জাম্প।